নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি ভেন্ডি আর বেসন দিয়ে একটা নতুন ধরনের রেসিপি। এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। দেখুন, ভেন্ডিগুলোকে আমি একটা ভেন্ডিকে দুভাগ করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি বেসন, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ একটা আমি কুচিয়ে নিয়েছি। এরপর সামান্য আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমার এই রান্নাটা হয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে তো আমি হালকা মশলা দিয়ে এই রান্নাটা করব। আর যে মশলাটা আমি দেব, গুঁড়ো মশলা, সেটা করবার সময় রান্নাটা যখন আমি করব তখনই আপনারা দেখতে পাবেন। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ভেন্ডিতে আমি এবার দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, রং হওয়ার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্যই দেব। এরপর দিয়ে দেব দু চামচ বেসন। বেসনটা বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই চলবে। দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল ভেন্ডিটাকে ভাজার জন্য। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি এই ভেন্ডিগুলোকে এতে ভেজে নেব। একবারই সবকটা ভেন্ডি আমি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব ভেন্ডিগুলো কড়াই থেকে আমি তুলে নিলাম। এবার এই তেলেতেই আমি এই আলুগুলোকে, কাটা আলুগুলোকে ভেজে নেব।
এবার আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ, দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা ওইদিকে ভাজা হচ্ছে। এবার আমি এই মিক্সিং জারে একটা মশলার পেস্ট করে নেব। দিয়ে দিলাম আদা, সামান্য রসুন আর চারটে কাঁচা লঙ্কা। সুন্দর করে ফাইন একটা পেস্ট আমি মশলার এটা বানিয়ে নেব। মশলাটা আমার ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আলুটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার কড়াইয়ের তেলটায় আমি দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। আমি আর বেশি তেল দিলাম না। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং। হিং দিলে সবজির ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পেস্ট করা মশলাটা। আদা রসুন লঙ্কার যে পেস্টটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, সামান্য লবণও দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব। এই মশলার পেস্টটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। পুরোটাই শুকনো মশলা, ওই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে কষিয়ে নেব। কোচানো টমেটো আমি সামান্য দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। সামান্য মিষ্টি দিলে এই সমস্ত তরকারিতে খুব ভালো লাগে। যে কোনো সবজি করবেন, সামান্য যদি চিনি দেওয়া হয় ব্যালেন্সটা স্বাদের খুব ভালো হয়। এবার আমি খুব সুন্দর করে এটা দু মিনিট ধরে কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা দিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এই ভেজে রাখা আলু আর ভেন্ডি। এই আলু ভেন্ডি দিয়েও আমি মোটামুটি তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নেব। না দেখুন আলু আর ভেন্ডি দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম করে রাখা জল। পরিমাণ মতো জল আমি এতে দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা দিয়ে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এই ভেজে রাখা আলু আর ভেন্ডি। এই আলু ভেন্ডি দিয়েও আমি মোটামুটি তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নেব। না দেখুন আলু আর ভেন্ডি দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম করে রাখা জল। পরিমাণ মতো জল আমি এতে দিয়ে দিলাম।
এবার আমি পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর ভেন্ডিটা তো আমার সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে। পাঁচ মিনিট পর আমি এতে দিয়ে দিলাম সামান্য গরম মশলা। আর গ্যাসের স্টিমটা একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। এবার আমি শেষে চারটি ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেব। পুরোটাই গ্যাসের স্টিমটা একদম লো করে করতে হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে জল শরবত সবাই খাবেন। গরম তো খুব পড়েছে। শরীরকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।